দক্ষিণাঞ্চল পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির উদ্যোগে আলোচনা সভা, ইফতার মাহফিল ও কোরআন শরীফ বিতরণ অনুষ্ঠিত। মোহাম্মদ মিজানুর রহমান, স্টাফ রিপোর্টার। দক্ষিণাঞ্চল পরিবেশ দূষণ প্রতিরোধ কমিটির উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল পঁচিশ তিন দুই হাজার পঁচিশ ইংরেজি চব্বিশ রমজান রোজ মঙ্গলবার লবণচরা স্বপ্নকুটির মিলনায়তনে অনুষ্ঠিত হয়। সংগঠনের সভাপতি সাংবাদিক শরীফ আহমদ মোল্লার সভাপতিত্বে সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সাইফুর রহমান লিও এর সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন খুলনা জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট আবদুল্লাহ হোসেন বাচ্চু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাফেজ মাওলানা মুফতি নাজমুল সাকিব মোহতামিম ফোরকাইনা মাদ্রাসা বটিয়াঘাটা খুলনা, মুফতি দিন মোহাম্মদ মুহতামিম আলাইপুর ক্যাডেট মাদ্রাসা রূপসা খুলনা, মাওলানা লোকমান হুসাইন মুহতামিম খারাবাদ বাইনতলা মাদ্রাসা বটিয়াঘাটা খুলনা, মোহাম্মদ আনিসুর রহমান কবির সাধারণ সম্পাদক Bangladesh journalist protect committee, Mohammad Afsar master সভাপতি একত্রিশ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ আমিন সাধারণ সম্পাদক একত্রিশ নং ওয়ার্ড বিএনপি, মোহাম্মদ আলম লোটাস সদস্য সচিব খুলনা জেলা তাঁতি দল, মোহাম্মদ তহিদুজ্জামান লবণচরা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, রাফসান আহমেদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিনিয়র সংগঠক খুলনা মহানগর। উক্ত সংগঠনের নেতৃবৃন্দের ভিতর ছিলেন ইলিয়াস হোসেন সিনিয়র সহসভাপতি, শামীম আহমদ যুগ্ম সম্পাদক সহসভাপতি, সময়ের খবরের স্টাফ রিপোর্টার জসিমউদ্দিন, আড়ংঘাটা প্রেস ক্লাবের সভাপতি গোলাম রসুল বাদশাহ, সহসভাপতি মোহাম্মদ আলমগীর হোসেন, সহসভাপতি বরুণ মণ্ডল, সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিন, সহসভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম, সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হিমাংশু কুমার চক্রবর্তী, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহবুব শেখ, সহ সাধারণ সম্পাদক অধ্যাপক মোহাম্মদ কালাম হোসেন, সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট কামরুল হোসেন জোয়াদ্দার, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিজানুর রহমান, দপ্তর সম্পাদক অধ্যাপক দীপঙ্কর মণ্ডল, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস হোসেন, আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সুজায়েদ হোসেন সুজা, সহ আইন বিষয়ক সম্পাদক এস এম বাবর হোসেন কোষাধ্যক্ষ, ডক্টর ফিরোজ আহমেদ প্রচার সম্পাদক অরূপ জোয়াদ্দার, সহ প্রচার সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন শিকদার, ধর্ম বিষয়ক সম্পাদক এস এম মনিরুর রহমান, সহ ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম, সহ সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ নাসির হোসেন, সহ সমাজ কল্যাণ সম্পাদক নূর মোহাম্মদ খান লিটু, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ খলিলুর রহমান, সহ ক্রীড়া সাংস্কৃতিক সম্পাদক রেজাউনুল ইসলাম, নির্বাহী সদস্য মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, ডক্টর আবু হোসেন, ডক্টর আবিদ হোসেন, সাদিক হোসেন, মোহাম্মদ শফিকুল ইসলাম, খলিলুর রহমান খান, জাফর ইসলাম ইকবাল অপু, মোহাম্মদ মহিউদ্দিন, শওকত আলী খান, মোহাম্মদ ইউনুস আলী, ফরহাদ হোসেন, হাফিজুল ইসলাম আপন, উত্তম কুমার চক্রবর্তী, মোহাম্মদ রফিকুল ইসলাম, মোহাম্মদ শহীদুল ইসলাম, মোহাম্মদ মিকাইল হোসেন মোল্লা, সোহেল আহমদ, মুশফিকুর রহমান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন হাফিজিয়া মাদ্রাসা থেকে আগত এতিম, গরিব, মেধাবী ছাত্রদের মাঝে কোরআন শরীফ বিতরণ করা হয় এবং উপস্থিত মাদ্রাসার মোহতামিমদের জায়নামাজ উপহার দেওয়া হয়। এবারের আলোচনা সভায় প্রতিপাদ্য বিষয় ছিল সবাই মিলে করি পণ, বন্ধ হবে প্লাস্টিক দূষণ। এ বিষয়ে বক্তারা বলেন, আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে পরিবেশ দূষণ রক্ষায় কাজ করে যাব। এক্ষেত্রে যদি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের বিরুদ্ধে মানববন্ধন, লিফলেট বিতরণ সহ সংশ্লিষ্ট প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার ক্ষেত্রে যা কিছু করা লাগে আমরা করব। অবশেষে দোয়া, মোনাজাত এবং গরিব অসহায় এতিমদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়।